প্রিয় দর্শক, এই যে আটকে পড়া মাছগুলোকে দেখছেন, এরা কঠিন স্ট্রাগল করে যাচ্ছে এই রাস্তা পার হওয়ার জন্য। তাদের উদ্দেশ্য হচ্ছে এই রাস্তা পাড়ি দিয়ে ওই পাশের জলাভূমিতে গিয়ে নিজেদের জীবন বাঁচানো, জীবনকে আবার নতুন ভাবে শুরু করা, সেই জলাভূমিকে এক্সপ্লোর করা। কিন্তু এই রাস্তা পার হওয়া কি সহজ কোনো কাজ? মোটেও না। এই দৃশ্যটি দেখার মাধ্যমে আমাদের জীবনে অনেক কিছুই শিক্ষা নেয়ার আছে। যারা সঠিক শিক্ষা নিতে চায়, ভালো কিছু জানতে চায়, তাদের জন্য রয়েছে এই ভিডিওতে অনেক বড় একটি শিক্ষা। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন শত শত আটকে পড়া স্যালমন fish নিজেদের জীবন বাঁচানোর জন্য দল বেঁধে রাস্তা পাড়ি দেওয়ার মিশনে নেমেছে, কারণ তাদের হাতে আর কোনো উপায় নেই। এমন একটা অবস্থায় যদি আপনি নিজে থাকতেন তাহলে কি করতেন? নিজেকে একবার এই অবস্থানে রেখে দেখুন তো, বাঁচার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন? কোনো রাস্তা নেই। কিন্তু একটু নিখুঁতভাবে দেখুন, এখানে শত শত আটকে পড়া স্যালমন fish নিজেদের জীবন বাঁচানোর জন্য লড়াই করে যাচ্ছে, বাঁচার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। কোন কোন মাছ রাস্তা পার হতে সফল হচ্ছেন, কেউ বা এখনো চালিয়ে যাচ্ছেন তাদের অনবরত চেষ্টা। মাছগুলোকে দেখলে মনে হয় এরা কখনোই পরাজিত হওয়ার দলে নয়। যতক্ষণ পর্যন্ত না রাস্তা পার হয়ে ওই পাশের জলাভূমিতে নিজেদেরকে মেলে না ধরবে, যতক্ষণ না পর্যন্ত তারা সফল হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই চেষ্টা করেই যাবে। প্রিয় দর্শক, একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে এই রাস্তার উপর দিয়ে গড়িয়ে পড়া পানিগুলো এই মাছগুলোকে পার হতে বিশেষভাবে সাহায্য করছে। সত্যিকারের পক্ষে স্ট্রাগলটা করছে কিন্তু মাছগুলো। এই মাছগুলো থেকে আমাদের মানুষের আরো একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের লক্ষ্যে পৌঁছাবো, আমরা সফল না হব, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, হোক সে চেষ্টা জীবনের শেষ দিন পর্যন্ত। আর রাস্তার উপর দিয়ে গড়িয়ে পড়া পানিগুলো যে মাছগুলোকে পার হতে সহায়তা করছে, একইভাবে আমাদের জীবনেও কারো না কারো এরকম সাহায্য দরকার, যার সাহায্য আমাদের কঠিন স্ট্রাগলটা একটু সহজ করে দিবে। কিন্তু সত্যিকারের স্ট্রাগলটা কিন্তু আমাদেরকে করতে হবে। পরিশেষে বলতে চাই, শেষ হয়ে যাওয়া টুথপেস্টের গলা টিপে টিপে যারা টুথপেস্ট বের করতে পারে, তারা জীবন সংগ্রামে বাধার পাহাড় দেখে উল্টো পথে দৌড় দেওয়ার মানুষ না। যে বাবা পেনশনের টাকা অবু দশ বিশ দিয়ে চল্লিশটা খরচের খাত থেকে একটা খাত বাছাই করে খরচ করে, সে বাবার সন্তানেরা কখনো নেশার গলিতে হারিয়ে যেতে পারে না। যে মা মাসের পর মাস খিদা নাই বলে নিজের পেট খালি রেখে সন্তানদের খাওয়ায়, সেই মায়ের ফ্যামিলিতে কখনো ভাঙন ধরতে পারে না। যে ছেলেটা টিউশনির বেতন পেয়ে অসুস্থ বাবার জন্য ওষুধ কিনে বাড়ি ফিরে, সেই ছেলে রাতভর ভিডিও গেমস খেলে সময় নষ্ট করতে পারে না। যে মেয়েটা টাকা বাঁচাতে লুকিয়ে লুকিয়ে দুই গ্লাস পানি খেয়ে দুপুরের লাঞ্চ সেরে ফেলে, সেই মেয়েটা বাবা মায়ের অসহায়ত্বের দিকে আঙুল তুলে কথা বলতে পারে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, যেই ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধন ততই অটুট। আর সেই ফ্যামিলির ছেলে মেয়েরা কখনো পরাজিত হয় না। আর সফল হওয়ার স্ট্রাগল তো সবারই থাকে, কিন্তু কেউ চেষ্টা করে যায়, কেউ হার মেনে বসে থাকে। তাই আপনাদেরকে বলবো, আজকের ভিডিও দেখে এই মাছগুলো থেকে একটা শিক্ষা নিন। সেই শিক্ষাটা হচ্ছে, জীবনের শেষ অবধি পর্যন্ত জীবনের শেষ দিনটা পর্যন্ত, সফল না হওয়া পর্যন্ত আপনাদেরকে চেষ্টা করে যেতে হবে, আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। এটা করতে পারলেই আমাদের সফলতা আসবে।